যশোরে বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যায় সন্দেহভাজন হিসেবে মেয়ে জামাই সহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে শহরের শঙ্করপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। রোববার দুপুরে এক ব্রিফিংয়ে পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম এ তথ্য জানান। আটককৃতরা হচ্ছে নিহত আলমগীরের মেয়ে জামাই শঙ্করপুর এলাকার সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট জুলফিকার আলীর ছেলে বাসেদ আলী পরশ ও একই এলাকার মতিন দারোগার ছেলে আসাবুল ইসলাম সাগর। পুলিশ সুপার জানান, যশোর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন জমি কেনা বেচার ব্যবসা করতেন। শনিবার সন্ধ্যার পর যশোর মেডিকেল কলেজ সংলগ্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিজের মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে বাড়ির অদূরে শঙ্করপুর ইশাক সড়কে পেছন থেকে আসা একটি মোটরসাইকেলে থাকা দুজন চলন্ত অবস্থায় গুলি করে পালিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে ওই রাতেই আলমগীরের মেয়ে জামাই পরশ ও প্রতিবেশী সাগরকে গ্রেফতার করা হয়। এছাড়া সরাসরি হত্যায় জড়িতদের আটক ও অস্ত্র উদ্ধারে কাজ করছে পুলিশ।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন যে গতকালকে সন্ধ্যার সময় সাতটার দিকে আলমগীর নামে একজন সাত নম্বর ওয়ার্ড বিএনপির যিনি যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, দুর্বৃত্তরা তাকে মাথায় দুটি গুলি করে এবং পরবর্তীতে তাকে সাড়ে সাতটার দিকে এই যশোর জেনারেল হাসপাতাল দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। ঘটনাটি প্রেক্ষাপট হলো যে উনি ওই এলাকার মানুষ এবং ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, উনি ল্যান্ড রিলেটেড ব্যবসা করতেন। সেখান থেকে উনি চারটার দিকে অফিসে যান। অফিসের কার্যক্রম সেরে যখন আসছিলেন তখন ওনার বাসার সামনেই প্রায় তার বাসা থেকে কিছু দূর আগেই এই জায়গাটা আপনারা জানেন যে শঙ্করপুর বলে, শঙ্করপুর ইসাক মোড় যেটি, এই জায়গাটাতে তাকে পিছন থেকে দুটি মোটরসাইকেল, তার একটি মোটরসাইকেল থেকে তার মাথায় দুটি গুলি করা হয়। এই ঘটনা শোনার পর পরেই আমাদের অফিসার ইনচার্জ, আমাদের সার্কেল এডিশন এসপি এবং আমি নিজে এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী সেখানে আমরা পিও ভিজিট করি। তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পক্ষে এবং society তে কথা বলি। কথা বলে বিভিন্ন ধরনের তথ্য আসতে থাকে আমাদের কাছে। সেই তথ্যের প্রেক্ষাপটে আমরা কয়েকজন সন্দেহভাজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আমরা আমাদের আমাদের কাছে নিয়ে আসি। পরবর্তীতে আজকে যখন মামলা হয়েছে, আপনারা জানেন যে আজকে সকালে এগারোটার দিকে মামলা হয়েছে। সেই মামলাতে তাই বাদী হয়েছেন এই যিনি ভিকটিম আলমগীর, তার মিসেস, এই আপনার তার মিসেস বাদী হয়ে দুইজনকে এজাহার নামীয় আসামি করেছে এবং কয়েকজনকে অজ্ঞাতনামা আসামি করেছে। এক নম্বর যিনি আসামি হয়েছেন আপনারা জানেন যে এই আলমগীর যিনি ভিকটিম তার একমাত্র মেয়ের জামাই, যার নাম পরশ, এবং দুই নম্বর আসামি তারা করেছেন আরেকজন যিনি সাগর, অতীতে যিনি ওই এলাকার একজন আপনার চরমপন্থী নেতা ছিলেন, তার তার সঙ্গে থাকতেন, তার বডিগার্ড হিসেবে কাজ করতেন। যাক, আমরা এই বিষয়ে আপনারা জানেন যে এই যুবদল যে যে নেতা তার হত্যার সঙ্গে সঙ্গে আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা সমস্ত কার্যক্রম গ্রহণ করি এবং ছায়া তদন্ত শুরু করি এবং এই হত্যাকাণ্ডের পরপরই আমরা এদেরকে আমাদের আয়ত্তে আনি এবং তারপরে আপনারা দেখতে পেলেন যে এজাহারে তাদের নাম আসে এবং তাদেরকে গ্রেপ্তার করা দেখানো হয়েছে।